ঘটনাটা কিন্তু খুবই লজ্জা বলা যায়। ছোট করা ছোট একটা ঘটনা। <laughs> ছোট হওয়ার মতো বাট স্টিল যখন নামের পাশে SunilGavasker নামটা আসে না তখন মনে হয় এটা হতেই পারে।
<laughs> রাইট। SunilGavasker এবং আপনার একটা রেকর্ড রয়েছে। যদিও রেকর্ডটা আসলে একটু এটাকে আমি নেগেটিভ রেকর্ড বলব না, রেকর্ড তো রেকর্ডই।
<laughs>
যে প্রথম, প্রথম বলেই আসলে আ টেস্টে প্রথম বলে আউট হয়ে যাবার যে প্র- ব্যাপারটা চার বার SunilGavasker এবং আপনার।
আ এটা হ্যাঁ, এটা আসলে মানে ঘটনাটা কিন্তু খুবই লজ্জা বলা যায়। ছোট করা ছোট একটা ঘটনা। <laughs> ছোট হওয়ার মতো বাট স্টিল যখন নামের পাশে SunilGavasker নামটা আসে না তখন মনে হয় এটা হতেই পারে।
<laughs> রাইট। হ্যাঁ।
এবং আ সুনীল গাভাস্কারের মতো আ প্লেয়ারের ক্ষেত্রে যদি এই ধরনের ঘটনা ঘটে এবং ওয়ার্ল্ড ক্রিকেটে দুই জনের ঘ- ক্ষেত্রেই ঘটেছে। একজন SunilGavasker আরেকজন ছোট একজন প্লেয়ার HannanSarker.
HannanSarker.
<laughs> তো এটা আসলে আ খুব মধুর স্মৃতি না।
<laughs>
আ বাট হ্যাঁ, ক্রিকেট লাইফ এ এটা হয় যে আসলে প্লেয়াররা অনেক সময় আ ফার্স্ট বলে আউট হয়। এটা আমরা প্রায় সময়ই দেখি। আ আমাদের সময়ও আমি আসলে এটা হয়েছি বেশ কয়েকবার এবং যেটা টেস্ট ক্রিকেটে একই বলারের এগেইনস্ট এ পরপর তিন বার হয়েছি।
হুম, হুম, হুম।
কিন্তু এটা অনেকে একটা জিনিস ভুল করে ফেলে। মনে করে যে আমি একই আ সিরিজে বা একই আ বছরে হয়েছি। আসলে ব্যাপারটা এরকম না। আমি দুই হাজার দুই এ একবার হয়েছি যেটা বঙ্গবন্ধু স্টেডিয়ামে, যেটা ঢাকা স্টেডিয়াম ছিল। তারপরে কিন্তু আমি আবার ওয়েস্ট ইন্ডিজে যেয়ে দুই হাজার চার এ পরপর দুই টা ম্যাচে হয়েছি।
হুম, হুম।
তো মাঝখানে কিন্তু একটা গ্যাপ ছিল।
আচ্ছা।
কিন্তু ওই একই বলার একই দলের এগেইনস্ট এ।
হ্যাঁ।
ঘটনাটা হচ্ছে যে পরপর ওই একই দল একই বলারের এগেইনস্ট এ। সো এইজন্য রেকর্ডটা হয়েছে। বাট সময় কিন্তু মাঝখানে এক বছরের একটা গ্যাপ ছিল।
বাট এই রেকর্ডটা আপনি য- যদিও বলেন যে লজ্জা বাট আমার কাছে কিন্তু খুবই মজার। আমি জানি না মানে আমার কাছে মনে হচ্ছে।
<laughs>
<chuckles> এটা হতেই পারে।
আ না, এটা যখন প্লেয়ার হিসেবে যখন একটা প্লেয়ারের লাইফ এ ঘটে আর সেই প্লেয়ারটা য- যদি তখন খেলা অবস্থায় থাকে মানে প্লেয়ার লাইফ এ থাকে তখন জিনিসটা কিন্তু খুবই একটা লজ্জা বা একটা মানে ভীতিকর ব্যাপার যে মানুষের সামনে ফেস করা বিষয়।
অন্যদিকে হ্যাঁ, হ্যাঁ।
এখন তো খেলা ছেড়ে দিয়েছি। এখন বিষয়টা টোটালি আলাদা। অনেক সময় ফান হিসেবেও দেখি। আ বাট আসলে কিন্তু ব্যাপারটা ওই সময় প্লেয়ার থাকা অবস্থায় কিন্তু একটা লজ্জারই একটা বিষয় বলতে
বাট বাট হান্নান ভাই তখন মানে যখন আসলে আপনাকে এই যে SunilGavasker এবং আপনার নামটা পাশাপাশি বলা হতো, তখন তো নিশ্চয়ই এতটা লজ্জা লাগার আসলে কিছু নেই।
না, তখন তো মানুষকে বলার সুযোগ পেতাম যে দেখো ভাই আমার মত ছোট প্লেয়ার হইছে। এত বড় প্লেয়ার ওয়ার্ল্ড এর মানে আ ইন্ডিয়ার শচীনের আগে কিন্তু সুনীল গাভাস্কারের নামই বলা হত। আ তো সেই মানুষের নামের পাশে যদি এটা থাকে আমার মত ছোট প্লেয়ার নামের পাশেও থাকতেই পারে।
হ্যাঁ, হ্যাঁ।
সো তখন এটাকে ঢাকা দিয়ে দেওয়া যেত আরকি।
এই যে আপনার পছন্দের ক্রিকেটারের নাম বলে ফেললেন শচীন তেন্ডুলকর এবং আপনার আপনি বলছিলেন যে HannanSarker এই কার, কার একটা মিল রয়েছে এবং আপনার বন্ধুরা আপনাকে তেন্ডুলকর বলে আসলে সম্বোধন করতেন।
<chuckles> <chuckles> আ হ্যাঁ, মানে আমার নাম আ যেহেতু সরকার, লাস্টে কার রয়েছে টেন্ডুলকার, টেন্ডুলকারেরও কার রয়েছে।
হুম, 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 হুম।
তো সরকার আর টেন্ডুলকার ওই কার এই মিলিয়ে অনেক সময় ফ্রেন্ডরা আমাকে আ ওইটা মিলানোর চেষ্টা করত এবং যেহেতু যখন খেলতাম ফ্রেন্ডদের মধ্যে তো মোটামুটি ভালোই খেলতাম। আ তখন আর ন্যাশনাল টিমে খেলি না বাট ঢাকা লীগ খেলি বা আন্ডার নাইনটিন বা এজ গ্রুপ Cricket খেলছি।
হুম।
আ তখন প্লেয়াররাও আমার ব্যাটিং দেখে অনেক সময় বলত যে শচীনের মতো কিছু শট আমার হয় দেখতে।
হুম, হুম।
তো সেইজন্য বলত। বাট হ্যাঁ, শচীন আমার ফেভারিট প্লেয়ার তার আগে থেকেই বেসিক্যালি। তার সঙ্গে, সঙ্গে তো এটাও মিলে গিয়েছিল আরকি।